তো কি অবস্থা সবার? এই তো চলে আসলাম একটু ১ নাম্বার চায়নাবাধের নিচে আখের ক্ষেতের এই দিক। এখানে যে বিশাল বড় আখের ক্ষেত, আর ওই দিকটায় কিন্তু এই আখ এরা রস ভাঙ্গায় গুড় তৈরি করা হচ্ছে। ওখানে তো যেয়ে দেখি সেই গুড়ের কি অবস্থা, জাল দিতেছে তারা। গুড়গুলা দেখার জন্য একটু এগিয়ে যাই। আর অনেক আখ, বিশাল ক্ষেত জুড়ে কিন্তু এই আখের আবাদ। বাংলা আমরা কুইশাল বলি আর কি, এটা খালি গুড় বানানোর জন্য আর কি। তো যাই হোক, হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এদিকে বর্ষা মাসে এগুলা পুরা ইটাই ডুবে থাকে আর কি। এখন শীতের মৌসুম সেজন্য, আর পানি শুকিয়ে যে এরকম নালা সিস্টেম হয়ে আছে আর কি। আর সামনের দিকে যাচ্ছে যে দেখুন কি সুন্দর করে এগুলা এই কুশালের এই সোলগুলা দিয়ে কিন্তু আবার ওই জাল দিয়ে গুড় বানানো হয়, খড়ি আর তাদের কেনা লাগে না, ঠিক আছে। তো যাই হোক, তো এই যে গুড় জাল দিয়ে রেডি করা হয়েছে, আমি জুমবো। তোমার মনে আছে যে তোমার চাচা নিয়ে গেছে আগে আক্তার আলীর খেতে, ওই কুশাল খেতে, আর অনেক জাল দিতেছে কুশাল, ঠিক আছে,
ডিমা বুঝছা রসুল ভাই, ডিমা।
ওটা দিয়ে ভাঙানো হয়।
যাওয়া তো সুবিধা।
দেখছাও তাপ কি আর যে জলে, ঠিক আছে। আর এখানে যে জাল দেওয়া হইতেছে,
ফাঁকে যায় রসুল।
চার মতন হয়ে গেছে গা। গেলাস আনলে তোমার চা হিসাবে মনে করো যে উপস্থাপন করা যাইতো আর কি, ঠিক আছে।
চাচার বাড়ি কোন জায়গায়?
এদের বাড়ি এখানেই। তা কত কেজি করে গুড় বাড়া? এটা হলো ডিমা বাও।
মন বাও 28 কেজি মন না।
হ্যাঁ, আগে যেন দিকে খেতের তা নিয়ে এক বুড়া কা মানে ডিমা করে নিয়ে গেছে না বেসপেন নিগা আঙ্গুরে দিয়ে
এখন তো মার্কেটে সেল দেয়, কত করে মন সেল দিতেছে?
না, ওই চাচা আর নাই কে, চাচা অনেক আগে মারা গেছে গা।
এই জন্য তো আমরা এই আবার বাদ দিছি, কারণ খাটনি বেশি, ব্যাপক খাটনি।
আবার তো খাটনি, সুদের টাকাতে তো খাটনি নেই।
হুম।
এখন পরিশ্রম যাবা।
নেই।
ঠিক আছে।
তাহলে এখান থেকে কিনে নিয়ে যাও, দোকানে পেছনে।
কত টাকা নেই? মামাকে ফোন দিলে আমি 2-3 খেলে পাঠিয়ে দেবেন।
আচ্ছা যাই হোক না, অনেকক্ষণ ছিলাম আর কি, দেখলাম কিভাবে গুড় তৈরি করা হয় জাল দিয়ে, জমার পর আবার ঢিমা তৈরি করবে আর কি। তো না মেলা ঘুরছি আমরা, এখন চলে যাই গিয়া, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন।